এই যে ফাইনালি আপনার এই যে এই সেলাই মেশিনটা চলে আসছে, ঠিক আছে?
জি।
এটা না ভাই
সিঙ্গেল।
সিঙ্গার কোম্পানির নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই যে,
তারা চেক করে কোম্পানি থেকে পাঠায়, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা, একেবারে অরিজিনাল সিঙ্গার কোম্পানির মেশিন।
ডাইরেক্ট। জি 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 জি।
তো ইনশাল্লাহ আমরা এখন দিব। তো সিঙ্গার কোম্পানির মেশিন যে আপাকে, এক আপা, ওনার আসলে পরিবার, উনি একেবারে এতিম, মানে কি ওনার বাবা এতিম বলতে ওনার বাবা অসুস্থ আর স্বামী নাই, আর মেয়েদের নিয়ে উনি থাকে, আসলে খুবই কষ্টের জীবন।
সিলিং করা ডাইরেক্ট।
তো ভাবলাম যে আমরা এই সিঙ্গার মেশিনটা একটা মেশিন ওনাকে দেবো যাতে জীবনযাপন করতে পারে, কিছু একটা করতে পারে। হ্যাঁ, তো এই কিছু একটা যেন করতে পারে, ইনকাম করতে পারে, ইনকামের একটা রাস্তা করে দিচ্ছি আর কি। তো টাকা পয়সা দিলে তো আসলে নষ্ট হয়ে যায়, খেয়ে ফেলে, কিন্তু ইনকাম করার একটা ঘরে ইনকাম করলে তার একটা জীবনের একটা কিছু একটা হবে আর কি, ঠিক আছে?
না ঠিক আছে, এটা তার আমাদের ইয়াসিন এটা ব্যবসা করে।
আসসালামু আলাইকুম। এই যে ফাইনালি আপনার এই যে এই সেলাই মেশিনটা চলে আসছে, ঠিক আছে?
জি।
তো এখন সেলাই মেশিনটা আপনি তো সেলাইয়ের কাজ জানেন না,
হ্যাঁ, জানি।
এই এটা কে তো সেলাই কাজ জানেন, তাহলে এটা একটু নামান, তাহলে আসেন। এই জায়গাটা তো মাটি টাটি কিছু দেন নাই?
নিচে নিচে আর কি মাত্র রোড তো মাত্র করতেছি।
ওই কাটে কেন হরাই দিন আমি উঠতে পারবো।
ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার ছেলে মেয়ে দুইজন।
হাজবেন্ড কি মারা গেছে?
জি, মারা।
ভিতরে ঢুকাইবেন নাকি?
না না না, এখান থাকেন। তো তো ওই এখন এই যে এটা, এই যে ফাইনালি এটা আসছে আর কি, ঠিক আছে?
তার বাড়ি কোথায়?
জি।
তো যে আপা আন্টি দিছে আর কি, উনি হচ্ছে ঢাকা থাকে, ঢাকায় নাসিমা আন্টি নামে এক আন্টি দিছে এটা আপনারে। হ্যাঁ, তো আপনার কি মনের অবস্থা কি বলেন কি?
জি। আমি খুব খুশি হয়েছি পাই যে আমি অন্তত নিজেরটাও করতে পারবো, হয়তো একজনের একটা করলে আমি মানে কোনো রকম চলতে পারবো।
হ্যাঁ, এর আগে কি সেলাই মেশিন ছিল?
মানে আমার মায়ের ছিল আর কি, ওইটা খারাপ হয়ে গেছে আর আমি বিক্রি করে ফেলাইছি।
আপনার মায়ের ছিল, কিন্তু আপনার ছিল না, না?
জি না।
এখন মেশিনটা পছন্দ হয়েছে
হ্যাঁ অবশ্যই, আলহামদুলিল্লাহ, এটাই আমার কাছে অনেক কিছু।
আপনার? ছেলে আপনার আসলে আপনার ইয়া ইনকামটা কিসে হয়, কি ইনকাম কিসের আপনার?
আমার কোনো ইনকাম না, আমি আমার বাপের উপরে খাইতাম।
এই ছেলে মেয়ে দুজন আপনার না?
জি।
কই ওরা কই ছেলে মেয়েগুলো ডাক দেন।
তোমাদের একটা ইয়ে
এরা না, এরা না, আমার মেয়ে অসুস্থ, বাড়িতে রাখিয়েছি
আপনার ছেলে মেয়ে কোথায়?
ও তুমি না তোরা আমি ছবি দিই
এখানে, মানে জ্বর একদম চোখ মেলতে পারে না এই অবস্থা।
আচ্ছা,
ঘরটা করছে আমরা।
অনেক দেনা করে করছি, রোজার আগে শেষ হয়েছে, আপনি দেখে গেছেন, অনেক দেনা করে ঘরটা করছি।
হ্যাঁ, ও এই যে এই ঘরটার জন্য আসলে দর্শক, এই যে এই ঘরটা যে উনি করছে, এটা আসলে আমার কাছে অনুদান চাইছিল, কিন্তু আমি আসলে অনুদান দিতে পারি নাই ঘরের জন্য।
আল্লাহ শুক্র।
তো ভাবলাম যে এক আন্টি বলছিল যে কাউকে যদি কোনো ইয়ে করার জন্য, ইনকাম করার জন্য যদি আজীবন মনে করেন যে একটু ইনকাম করার জন্য কোনো অসহায় মানুষকে যদি আপনি পান তাহলে কিছু দিয়েন। তো আমি চিন্তা করলাম যে ঘরের জন্য যে আমি দিতে পারি নাই, তো ওনাকে একটা সেলাই মেশিন দিই আর কি। তো এই সেলাই মেশিনটা যে নাসিমা আন্টি দিছে ঢাকা থেকে, ওনারকে অসংখ্য ধন্যবাদ। তো ওনার জন্য দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই আলহামদুলিল্লাহ।
তো আপনার ইনকাম কিভাবে হইতো? আপনার স্বামী নাই? স্বামী
হ্যাঁ, স্বামী চার বছর আগে মারা গেছে, কোনো ইনকাম নাই, আমি বাপের উপরে খাই থাকি।
স্বামী নাই না? আপনার বাবা কি করে?
আমার বাবা ঢাকা একটা হোটেলে চাকরি করে।
ঢাকা হোটেলে চাকরি করে।
যে
তো এই ঢাকা হোটেলে এখন বাড়িতে আছে নাকি?
মানে এখন বাড়িতে আছে, উনি অসুস্থ হয়েছে রমজানের আগে তো নিয়ে আসছি, এখন মানে সুস্থ হয় না দেখে যায় না এখনো, এটা মানে চলতে একটু কষ্ট হয়ে যায় আর কি।
যাই হোক সুপ্রিয় দর্শক, এই যে ওনাকে এখন এই সেলাই মেশিনটা দিয়ে দেওয়া হলো। তো এখন আপনার আপনার মনের অনুভূতিটা কি বলেন কি?
আমি খুব খুশি হয়েছি পাই, ওনাকে খুব ধন্যবাদ, ওনাকে আমি খুব দোয়া করি আল্লাহ ওনার ভালো করুক।
জি, যে উনি একটু অসুস্থ আছে, তো ওনাকে একটু দোয়া করেন না, উনি অসুস্থ আর কি।
অবশ্যই অবশ্যই
তো দর্শক দেখেন, আমরা আসলে চাই যে একটা মানুষ কোনো কিছু করে তারপরে ইনকাম করে জীবন যাপন করুক। সেই ইনকাম করাটা করে দেওয়াটা আসলে অনেক সওয়াবের কাজ। আর এই এই রমজান মাসে তো আরও বেশি। তো আপনারা যদি এই ভিডিও যারা যারা দেখবেন, আরও অসহায় মানুষের আসলে অভাব নাই, অনেক অসহায় মানুষ আছে যারা বলতে পারে না। হ্যাঁ, আপনি বলতে পারেন না, হ্যাঁ, অনেকে আছে বলতে পারে না।
অবশ্যই।
অনেক একজন ভিক্ষুক কিন্তু, হ্যাঁ, অনেক ভিক্ষুক কিন্তু ভিক্ষুক কিন্তু ভিক্ষা চায়, সাথে সাথে ও ইনকাম করে।
প্রথম আমি কিছু পাইছি কারো কাছে,
কিন্তু কিছু কিছু পরিবার আছে যারা বলতে পারে না, হ্যাঁ, কিন্তু ওদেরকে এইভাবে যদি একটু স্বাবলম্বী করে দেওয়া হয় তাহলে কিন্তু আসলে অনেক ভালো হয়। তো ঠিক আছে, আপনার এটা দিয়ে আপনি দোয়া করি আপনার জন্য, আপনি এটা দিয়ে ইনকাম করে মোটামুটি একটা সংসার চালানোর মতো ব্যবস্থা হবে তো না ইনশাল্লাহ?
দেখি কি হয়।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহর উপর ভরসা রেখে আপনি এটা দিয়ে চালান।
নামাজ পড়াই
অনেক মানুষ আছে যে এই সেলাই কাজ করে সংসার চালায়, ঠিক আছে, সেলাই কাজ করে অনেক ভালো অবস্থানে চলে যায় আর কি, কিন্তু একটু পরিশ্রম করতে হবে আর কি, ঠিক আছে।
অবশ্যই
এখন যেহেতু এটা আপনার দেয়া হয়েছে, আপনি এটা সৎ ব্যবহার করবেন আশা করি। হ্যাঁ, পরিশ্রম করবেন ইনশাল্লাহ, ইনকাম করতে করবেন আর দোয়া করবেন ওনার জন্য, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।